মাত্র দুইশো আশি টাকায় আপনাদের জন্য বিডি ফ্যাশন ওয়ার্ল্ড নিয়ে আসলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে প্রিন্টের অসংখ্য কালেকশন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন বিডি ফ্যাশন ওয়ার্ল্ড চলে আসলো আজকে একটি নতুন ভিডিওতে নতুন কিছু পপুলার কালেকশন নিয়ে। আপনারা আমার গায়ে যে শার্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে hundred percent hundred percent cotton fabrics এর ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এর ভিতরে ইয়াংদের চাহিদা সম্পূর্ণ কিছু কালেকশন। বিডি ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় কম প্রাইজে ভালো পণ্য দিয়ে সারা বাংলাদেশে বিডি ফ্যাশন সবসময় কম প্রাইজে ভালো পণ্য দিয়ে থাকে। আমরা সবসময় খুচরা এবং পাইকারি দুটোই সেল করে থাকি। পাইকারির জন্য আমরা বিখ্যাত। এই যে কটন ফেব্রিক্সের হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যারা আমাদের ভিডিও দেখে নেবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট রয়েছে, তাদের জন্য আরো ডিসকাউন্ট রয়েছে। পাইকার ভাইয়েরা, বিশেষ করে পাইকার ভাইয়েরা আমাদের শার্টগুলো অবশ্যই পাইকারি ক্রয় করে খুচরা বিক্রি করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের গুণগত মান এবং কোয়ালিটি যেটি না বললেই না, যেটি না বললেই না, অসংখ্য কালার রয়েছে এগুলো। আমাদের গুণগত মান, সেলাইটা কিন্তু আপনার এটা দেখা যাবে না, এটা সেলাইটা কিছুই থাকবে না, উপরে দেখা যাবে না। কোয়ালিটি জাস্ট ওয়াও, ফিনিশিং গুলো দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা। বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে সর্বসময় কম প্রাইজে, সব সময় কম প্রাইজে ভালো পণ্য দিয়ে থাকে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অসংখ্য কালার রয়েছে, যার যেটা লাগে, যে অনেক ডিজাইন, অনেক কালার এবং অনেক ডিজাইন, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং পাইকারি ক্রয়ের জন্য আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি চলে আসবেন। আমাদের দোকানটি হচ্ছে বঙ্গবাজারের পাইকারি যে বঙ্গ মার্কেটটি রয়েছে, ঠিক এই বঙ্গ মার্কেটের সামনে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট। আমাদের দোকান নাম্বারটি হচ্ছে তিন চার পাঁচ B D fashion world, Banga Islamia super market three. এটা হচ্ছে আমি যেই শার্টটা পরছি ঠিক সেম শার্টটা, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। যারা এখনো বিজনেস শুরু করেন নাই, যারা এখনো বিজনেস শুরু করেন নাই তারা আমাদের ভিডিওটি সেভ করে টাইমলাইনে রেখে দিবেন। কেননা কারণ আপনি যখনই বিজনেস শুরু করতে যাবেন বিডি ফ্যাশন ওয়ার্ল্ডই হতে পারে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ দর্শক, বিডি ফ্যাশন ওয়ার্ল্ডই হতে পারে আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কম প্রাইজে ভালো পণ্য নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন ইনশাআল্লাহ। আপনি যদি কম প্রাইজে ভালো পণ্য দিয়ে ব্যবসা চালিয়ে যেতে পারেন, আপনার কাস্টমার সব সময় বাড়বে। এটা আপনাকে মনে রাখতে হবে একশো পার্সেন্ট আপনার কাস্টমার সব সময় বাড়বে কম প্রাইজে আপনি ভালো পণ্য দিয়ে থাকলে। যখনই আপনি যখনই আপনি কোনো খারাপ কোয়ালিটির প্রোডাক্ট দিবেন তখন কখনোই আপনার কাস্টমার লং টাইম টিকবে না। এজন্য কখনো ওয়ান টাইম বিজনেসের চিন্তা না করে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন, কারণ আমরা সবসময় মাথায় রাখি ভালো পণ্য কিভাবে দেওয়া যায় কম প্রাইজে। এটা নিয়ে বিডি ফ্যাশন ওয়ার্ল্ড কাজ করে। এজন্য বললাম যারা নতুন উদ্যোক্তা, যার যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, মাশাআল্লাহ, কি বলবো। সরাসরি যদি আপনি দেখতে চান, সরাসরি এত সুন্দর লাগবে, এগুলার এত কালার, এত কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো উফ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, বললাম না, জাস্ট সরাসরি আরো অনেক চমৎকার লাগবে ইনশাআল্লাহ। সরাসরি আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি যে বঙ্গ মার্কেটটি রয়েছে, ঠিক বঙ্গ মার্কেটের সামনে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট। সরাসরি চলে আসুন বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে। আমাদের ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার, ঠিকানা এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। কত সুন্দর দেখেন দর্শক, কত সুন্দর, এত সুন্দর প্রিন্ট, এত কম প্রাইজে এটি আর কেউ দিতে পারবে না, শুধু বিডি ফ্যাশন ওয়ার্ল্ড ব্যতীত। দেখেন, হ্যাঁ, আরো একটি কথা, যারা ভিডিও দেখে আসবেন আমাদের পাইকারি পণ্য ক্রয় করতে, যারা ভিডিও দেখে সরাসরি আসবেন যে বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের পেজ থেকে অথবা ফেসবুক চ্যানেল থেকে আপনার আমরা এসেছি, তাদের জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, আরো বিশ টাকা ডিসকাউন্ট করে দুইশো ষাট টাকা, আরো বিশ টাকা ডিসকাউন্ট করে দুইশো ষাট টাকায় দিচ্ছি আপনাদেরকে পাইকারি ভাইদের জন্য, যারা পাইকারি কিনে খুচরা বিক্রি করবেন। হ্যাঁ দর্শক, দুইশো ষাট টাকায় দিব আপনাদেরকে ইনশাল্লাহ। যারা বলবেন বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের সাবস্ক্রাইবার, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার অথবা ফেসবুক পেজের ফলোয়ার্স, তাদের জন্যই মাত্র দুইশো ষাট টাকা বিডি ফ্যাশন ওয়ার্ল্ড শুধুমাত্র পাইকারিতে দিয়ে থাকে সারা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় আমরা মাল ক্রয় করে থাকি, বিক্রয় করে থাকি। যাদের যাদের প্রয়োজন সরাসরি চলে আসবেন বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে। বিডি ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় কম প্রাইজে ভালো পণ্য দেওয়ায় ওয়াদাবদ্ধ। আমাদের ফেব্রিক্সটা একশো পার্সেন্ট কটন ফেব্রিক্সের ভিতরে, পরতে যেরকম মজা লাগবে, পরতে যেরকম আরাম, ঠিক বাস্তবে দেখতেও ততটা সুন্দর, তার থেকেও বেশি সুন্দর। বিডি ফ্যাশন ওয়ার্ল্ডই আপনাকে কম প্রাইজে ভালো পণ্য দেওয়ায় নিশ্চয়তা দিতে পারে ইনশাআল্লাহ। বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে যারা থাকবেন তাদেরকে অবশ্যই কম প্রাইজে ভালো পণ্য দেবো আমরা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এ পর্যন্তই।